সবার কাছে আমি ভিপি নুরুল হক নুরের জন্য দোয়া চাচ্ছি, কারণ একটা উদীয়মান নক্ষত্র ছিল, একসাথে যিনি শেখ হাসিনার মধ্যে মায়ের ছবি দেখতে পেতেন, একসাথে যিনি শেখ হাসিনাকে ফেসিস্ট মনে করতেন, খুব শৈশবকাল থেকে ছাত্রলীগ করতেন, তারপর কোটা আন্দোলনের মধ্যে তিনি যখন ভিপি হলেন তখন এই নির্বাচন নিয়ে প্রশ্ন উঠছিল যে টোটাল সিস্টেম ছাত্রলীগের যারা বড় বড় পদ পদবি পেল, শুধু ভিপি পদটা কেন ভিপি নূর পাইছে, এটা কি কোনো পাতানো নির্বাচন ছিল? সেই নির্বাচন নিয়ে ভিপি নূরের যে টিম ছিল তারা প্রতিবাদ করছে, বলছে আবার ইলেকশন হইতে হবে। সেই নির্বাচনে ভিপি নূর বলছিল যে শুধু ভিপি পদটা ঠিক আছে, নির্বাচনটা সঠিক হয়েছে, বাকিগুলো আবার হওয়া দরকার। ওয়ান এন্ড অনলি বাংলাদেশে বিকাশ প্রথার চালু, ক্রাউড ফান্ডিং এর জনক বা গুরু আমাদের সকলের জনপ্রিয় নেতা ভিপি নূর ভাই। অনেক মার খাইছেন রাজনীতির জন্য, বহুত কষ্টে বিএনপির একটা টিকিট পাইছেন, পাওয়ার পরেই মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন আমার মনে হয়েছে। কারণ এই যে তরুণ প্রজন্মের যারা রাজনীতিবিদ, ভিপি নূরের শিষ্য হচ্ছে নাহিদ, আসিফ, যারা আছে, এখন গুরুর এই অবস্থা, শিষ্যদের জানি কি অবস্থা হয়। কেন বললাম? বাংলাদেশে মানুষ নতুনত্ব চাইছে, আওয়ামী লীগ, বিএনপি বা জামাত ইসলাম এদের বাহিরে গিয়ে যে নতুন ছেলেরা যারা আসবে রাজনীতিতে তাদের কাছ থেকে দেশ জাতি কিছু পাবে, তারা অন্তত অতীতের রাজনীতিবিদদের মতন ঢালাও কথাবার্তা বলবে না। কিন্তু ভিপি নূর দিন শেষে সবাইকে হতাশ করেছেন। গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি বলছেন, আমরা বলতে পারি বিজয় আমাদের হয়েই গেছে, 12ই ফেব্রুয়ারি শুধু আনুষ্ঠানিকতা হবে। তার মানে কি ডক্টর ইউনূসের সাথে সেটেল হয়ে গেছে বিএনপির? এখন এই প্রশ্নটা কি আসে না? উইরা এসে জুইরা বসে বিএনপির মারা দেওয়ার কাজে ব্যস্ত হয়ে গেছে ভিপি নূর। আবেগ, আবেগ রে আবেগ। তিনি আসলে যেটা বুঝাইতে চাইছেন, আমি যদি বুঝে থাকি, যে বর্তমান বাংলাদেশে জনাব তারেক রহমানের ফেরার পরে বাংলাদেশে যে রাজনৈতিক পরিস্থিতি, এটা বিএনপির অনুকূলে, বিশেষ করে তারেক রহমানের ব্যক্তি গুণাবলীতে। যেমন যেটা প্রশংসনীয় করতে হবে, ওই দিন এক সাংবাদিক তেল মারতেছিল, তিনি বলছিলেন যে প্লিজ এ স্যার মা কি জানি মাননীয় এগুলা বললেন না। দেখছেন তো অনেকে, তাই না? একজন পায়ে ধরে সালাম উনি না করছেন, পজিটিভ জিনিস, এগুলাকে মানুষ পছন্দ করে। বিএনপির একটা পজিটিভ ফিডব্যাক তৈরি হচ্ছে তারেক রহমানের ব্যক্তিত্বের কারণে। কিন্তু বিএনপি নির্বাচনে বিজয়ী হবে এটা তো গ্যারান্টি হয় নাই ভাই। দেশে নির্বাচন হবে, জামাতও পাশ করতে পারে, জাতীয় পার্টি করতে পারে, অন্য দল করতে পারে, বিএনপিও করতে পারে, বিএনপির মাঠ ভালো। কিন্তু আপনি যখন বলেন বিজয় আমাদের হয়েই গেছে, 12 তারিখ শুধু আনুষ্ঠানিকতা, তো তাহলে কি এই ভোটের মধ্যে কি কোনো সিস্টেম হয়ে গেছে? জামাত যে বলতেছে পাতানো নির্বাচন হবে, আসিফ নজরুল বলতেছে, আসিফ উপদেষ্টা আসিফ পাতানো নির্বাচন হবে, আপনি তো ওই আগুনে ঘি ঢাইলা দিচ্ছেন রে ভাই। আপনার মতন একজন দায়িত্বশীল মানুষ বিএনপি দয়া টয়া কইরা একটা সিটের ব্যবস্থা করছে, করছে না? বিএনপি যদি সিট না দিত, ভিপি নূর বাংলাদেশের কোন অঞ্চল থেকে চেয়ারম্যানই পাশ করবে না। যদি ওই আসনে বিএনপি, জামাত, আওয়ামী লীগ নির্বাচন করে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এনসিপির কোন নেতা, হাসনাত তার বিষয়টা বাদ দিয়ে বা তাসনিম জারা, আমি দুই চার ছেলে মেয়েকে রেসপেক্ট করি, আমার কাছে মনে হয় এখন একটা লাইনে আছে, 100-তে 100 না থাকলেও 90 আছে। এই দুইজন ছাড়া বাংলাদেশের যে কোনো আসনে বিএনপি, জামাত, আওয়ামী লীগ প্রার্থী দিচ্ছে, জাতীয় পার্টি প্রার্থী দিচ্ছে, আর সেইখানে এই ভিপি নূর বলেন, রাশেদ বলেন, আর এনসিপির অন্য নেতা বলেন, একটা ছেলে চেয়ারম্যানই পাশ করবে না। এটি হচ্ছে বাস্তবতা। এখন বাকিরা দয়া টয়া করে দিছে, ভাই আপনার কাছে আল্লাহ রসুলের দোহাই, এমন কোনো কথা বলেন না যেটা নিয়ে বিএনপি বিপদে পড়বে। একটা free and fair মানুষ নির্বাচন দেখতে চাচ্ছে। আপনি যখন এই ধরনের কথা বলেন, এটা তো বোঝা যায় যে তলে তলে মনে কোনো সেটিং হয়ে যাচ্ছে। জামাত তো প্রশ্ন এমনি তুলে রাখছে, আর ওটা বাড়বে, সমালোচনা আসবে। আপনি উইরা এসে জুইরা পড়ছেন, আপনার তো এগুলো গায়ে লাগে না, মাইর টেরও খাইছেন, এটা তো গায়ে লাগে না। গতকালকে পটুয়াখালীর দশমিনা উপজেলার বাঁশবাড়িয়া ইউনিয়নে তিনি বলছেন যে একটা মাহফিল ছিল, তো মাহফিলে গিয়ে তিনি বলছেন আমি আপনাদের পাশে থাকতে চাই, থাকেন, আপনাদের নিয়ে কাজ করতে চাই, করেন। ধর্মীয় সামাজিক অনুষ্ঠানে বিএনপি, গণঅধিকার পরিষদ, আওয়ামী লীগ, জামাত সহ সব রাজনৈতিক এবং ইসলামিক দলের মানুষের একসঙ্গে অংশগ্রহণ আমাদের নৈতিক দায়িত্ব। সুন্দর কথা, আমরা যেটা ভালো এটাকে ভালোই বলি। দশমিনা গলাচিপাকে রোল মডেল করতে চান, করেন, সবাই খুশি হবে। এখানে সব রাজনৈতিক দলের নেতাদের অংশগ্রহণ থাকবে, পারস্পরিক সম্প্রীতি বজায় থাকবে, এটাও সুন্দর পদক্ষেপ। ওয়াজ মাহফিল, দোয়া মাহফিলের অংশ আমাদের সংস্কৃতি বৈচিত্র্য, ঠিক আছে। তো প্রত্যেক মানুষ ধর্ম মত করবে, সব সুন্দর, আমার কাছে সবই ভালো লাগছে, শুধুমাত্র এই যে কথাটা, এটাই ভেজাল লাগছে। নূর ভাই, বক্তব্য দেওয়ার সময় একটু বুঝে শুনে দিতে হবে যে আপনার বক্তব্যের সমালোচনার জায়গা যেন বিএনপির জন্য তৈরি না হয়, আপনারও না হয়। কারণ আপনারাই তো সারা বছর সবার সমালোচনা করছেন, এখন আপনি নেতা হয়েছেন, আপনি ভুল করলে আমরা সমালোচনা করবো, এটাই তো আমাদের কাজ, ভালোর জন্য করি। ভালো থাকুন।